পদ্মশ্রী সম্মান প্রাপ্তির পর NKTV বাংলার মুখোমুখি পদ্মশ্রী শরদিয়া তেজেন্দ্রনাথ মজুমদার। প্রাক্তন এই সম্মান প্রাপ্তিতে খুশি তিনি এবং মা বাবা, গুরু ও পরিবারের প্রতি সম্মান উৎসর্গ করলেন শরদিয়া। জানালেন এই সম্মান তার দায়িত্ব আরও বাড়িয়ে দিল। সঙ্গীতের মাধ্যমে ইকোসিস্টেমকে পরিবর্তন করার ভাবনা রয়েছে তার।
2025-এর সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম পুরস্কার প্রাপকদের যে তালিকা প্রকাশিত হয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে ছিলেন 9 জন এবং পশ্চিমবঙ্গের অন্যতম একজন ব্যক্তিত্ব পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার, যিনি তার কলাতে অসাধারণ কৃতিত্ব এবং অবদানের জন্য সম্মান পাচ্ছেন, তার সঙ্গে এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো। এই মুহূর্তে পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আপনার এই কৃতিত্ব সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এবং পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের একটা মুহূর্ত। আমি যে প্রশ্ন দিয়ে শুরু করব, এই যে আপনি সম্মান পাচ্ছেন, সম্মানটা উৎসর্গ করছেন কাকে?
এই সম্মান আমি উৎসর্গ করছি আমার সকল গুরুকে, আমার বাবা মা, আমার ফ্যামিলি এবং আমার বড় ফ্যামিলি, সেটা হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক ফ্র্যাটার্নিটির প্রত্যেকের কাছে। তাদের হয়ে আমি এই পুরস্কারটি নিচ্ছি। যারা গুরুস্থানীয় আছেন, যারা জুনিয়র আছেন, যারা কন্টেম্পোরারি আছেন, সকলের তরফ থেকে আমি কেন্দ্রীয় সরকারের এই যে কমিটি, সিলেকশন কমিটি, তারা যে আমার উপর ভরসা রেখে আমায় যোগ্য মনে করেছেন, তার জন্য অনেক কৃতজ্ঞতা। আর এই কাজ তো শেষ হয় না এক জীবনে। গুরুর কাছে যা শিখেছি সেইটা দিয়ে শুধু গান বাজনা করা নয়, অনেকভাবে চেষ্টা করার ইচ্ছা বা করে আসছি। সেটা হচ্ছে যে সঙ্গীতের মাধ্যমে আমাদের ইকোসিস্টেমটাকে যদি একটু চেঞ্জ করা যায়, সারা দেশের পরবর্তী প্রজন্মের শিল্পীদের তুলে ধরা যায় এবং ক্লাসিক্যাল মিউজিকের যে সিগনিফিকেন্স সেটা আরও ইয়াং জেনারেশনের কাছে তুলে ধরা যায়, তার একটা চেষ্টা। আর যে কোনো পুরস্কারই খুবই উৎসাহব্যঞ্জক, কিন্তু পদ্ম সম্মান এমন একটি সম্মান যেটা অনেক দায়িত্ব বাড়িয়ে দেয়। সেই দায়িত্বটা অনেক বেড়ে গেল এবং সেই দায়িত্বটা আমার সমস্ত শুভানুধ্যায়ী মানুষজন যারা গুরুস্থানীয় আছেন তাদের আশীর্বাদ, ভালোবাসা যা এতদিন ধরে পেয়ে এসেছি, সেটা যেন আমার উপরে বর্ষিত হয়। এক জীবনে তো সঙ্গীতের সবকিছু করা যায় না, তবে যতটুকুই করতে পারি আপনারা আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, সুস্থ শরীরে যেন শেষ দিন পর্যন্ত এই সঙ্গীত নিয়েই যেন আমি আমার দ্বারা যতটা সম্ভব সেবা করতে পারি।
পণ্ডিতজি, গতকাল যখন গৃহ মন্ত্রণালয় তালিকা প্রকাশ করে তখন আপনি আইআইটি খড়গপুরে ছিলেন। যতদূর আমরা জানি বিক্রম ঘোষের সঙ্গে একটা ফেস্টে আপনি শরৎ বাজাচ্ছিলেন। প্রত্যাশিত ছিল যে এরকম একটা ফোন কল আসবে, এবং ফোন কলটা পাওয়ার পরে তখন মানে মনের কি অভিব্যক্তি ছিল?
না, আমি একদম খোলাখুলি বলি, কোনো এক্সপেকটেশনও ছিল না, কিছুই নয়। কিন্তু আমরা যখন প্রায় আইআইটির কাছাকাছি, তখন প্রায় 2টো বাজে, হঠাৎ আমার কাছে ফোন আসে নর্থ ব্লক থেকে, এবং কয়েকটা ভেরিফিকেশনের পরে আমায় জানায় যে কনগ্রাচুলেশনস, ভারত সরকার আপনাকে পদ্মশ্রীতে ভূষিত করছেন। তো আমার খুব ভাবতে ভালো লাগছে যে আমার অত্যন্ত কাছের বন্ধু এবং তবলা মায়েস্ট্রো, আমরা আশা করছিলাম যে ও হয়তো পাবে, নিশ্চয়ই পাবে ও, পণ্ডিত বিক্রম ঘোষ, ওর হাতটা ধরে ফেলি আমি এবং একটু ইমোশনাল হয়ে যাই। ও তো প্রচণ্ড আনন্দে চিৎকার করছে, আনন্দে আমার স্ত্রীকেও ফোন করে জানায়। এবং তারপরে বলতে ভয় লাগছে, আমাদের বলেছে তো, আমাদের অনুষ্ঠান যখন শুরু হয় তখন লিস্টটা পুরো বেরোয়নি, কারণ আমার নামটা তো টি দিয়ে শুরু, সুতরাং ওটা পরে আসছিল, তখন লিস্টটা বেরোয়নি। বাজনার 20 মিনিট পরে আমার সেক্রেটারি থামস আপ করে দেখালো যে বেরিয়ে গেছে। তো তখন যাই হোক, মানে তারপরে তো ফুল হাউস, তারা অ্যানাউন্স, তারপরে অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং আমাকে স্ট্যান্ডিং ওভেশন দেয়, আমি একটু শান্তি মতো বাজাতে পারি।
পণ্ডিতজি, অসামরিক ক্ষেত্রে ব্যক্তিত্বদের একেবারে সর্বোচ্চ স্বীকৃতি এই পদ্ম পুরস্কার, পদ্মশ্রী। আপনার তো দীর্ঘ জীবন, আপনি বয়সের সায়াহ্নেই পৌঁছে গেছেন, এর মধ্যে আপনার শাস্ত্রীয় সঙ্গীতের অবদান যেটাকে স্বীকৃতি দেওয়া হলো, বিশেষ কোনো অতীতের কথা, পরিবারের কথা, ইন্সপিরেশনের কথা আজকের এই মুহূর্তটাতে মনে পড়ছে?
আমার বাবাকে খুব মিস করছি। আমার বাবা সারা জীবন তার স্বপ্ন ছিল যে তার একমাত্র পুত্র যে যেন এক নম্বর একজন ক্লাসিক্যাল মিউজিশিয়ান হন। তবে এটাও ভাগ্যের যে আমার মা এখনো জীবিত আছেন এবং এখানে 2 বছর বয়সেও উনি আমার এই খবরটা শুনতে পেলেন। আর আমার খুব কাছের তিনজন মানুষ চলে গেছেন, অনেকেই গেছেন, তার মধ্যে ওস্তাদ জাকির হোসেন, পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জি এবং ওস্তাদ রাশিদ খান। এরা বেঁচে থাকলে সত্যিই খুব খুশি হতেন।
আমি আপনার সম্পর্কে যতটা জানছিলাম, সম্ভবত ম্যান্ডোলিন দিয়ে আপনার সঙ্গীত শিক্ষার সূচনা হয়েছিল, দাদু শিখিয়েছিলেন, সেখান থেকে সরোদ, এটাও তো একটা দীর্ঘ পথ।
হ্যাঁ, আমার ঠাকুরদা আমার ছোটবেলার গুরু, সঙ্গী, বন্ধু যা বলেন, এবং আমার বাড়িতে যেহেতু সঙ্গীত ছিল, সবাইকে প্রথমে গান এবং তবলা শিখতে হতো। তো আমার ছোট কাকা, উনি সরোদ বাজাতেন, শুভ্রাংশু মজুমদার, উনিও চলে গেছেন। উনি শিখতেন আমার ওস্তাদের কাছে, ওস্তাদ বাহাদুর খান সাহেবের কাছে। তারপর আমার ঠাকুরদা ঠিক করেন যে আমি সরোদ বাজাবো, এবং বাবাও সেটা ঠিক করেন। ম্যান্ডোলিন যেহেতু ছোট যন্ত্র, 4 বছর বয়সে সরোদ একটু বড় যন্ত্র, ধরার মতো ছিল না, ম্যান্ডোলিন দিয়ে শুরু করেন এবং আরেকটু বড় হওয়ার পর তারপরে ওস্তাদ বাহাদুর খান সাহেবের কাছে আমার বাবা নিয়ে যান। সেখান থেকে দীর্ঘ 18 বছর যতদিন উনি বেঁচে ছিলেন ওনার কাছে তালিম পেয়েছি। আমার খুব সৌভাগ্য যে এরকম একজন গুরু আমার জীবনে এসেছে এবং পরবর্তী ক্ষেত্রে ওস্তাদ আলিপুর খান সাহেব, পণ্ডিত অজয় সিনহা ইত্যাদি। এবং এছাড়া আর যারা খুব আমাকে ভীষণভাবে সমৃদ্ধ করেছেন তার মধ্যে আছেন পণ্ডিত স্বপন চৌধুরী, পণ্ডিত শঙ্কর ঘোষ, পণ্ডিত অজয় চক্রবর্তী, পণ্ডিত বুদ্ধদেব দাশগুপ্ত। এরা আমাকে খুব কাছ থেকে আমাকে গাইড করেছেন।
বাবাও তো সেতার বাদক ছিলেন, বিশিষ্ট শিল্পী ছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তটা মনে হচ্ছে যে বাবা মায়ের স্বপ্ন, পশ্চিমবঙ্গের জন্য যে স্বপ্ন, সেটা পূর্ণ করতে পারলেন।
হ্যাঁ, অবশ্যই কিছুটা তো বটেই, এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে ভারতবর্ষের একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাদের যে কজনকে দিয়েছেন, সেখানে পশ্চিমবাংলার জন্য তো বটেই। আমার গর্ব হয় যে বাংলা যে সমস্ত শিল্পী তারা বাংলা থেকে উঠেছেন, সেই লিস্টে হয়তো আমার নামটাও রইল। এবং পশ্চিমবাংলা সবসময় বলা হয় কালচারাল ক্যাপিটাল, কিন্তু স্বীকৃতি পেলে সেটা আরো বেশি জোরদার হয়।
কিছুক্ষণ আগে যখন আমাদের সঙ্গে খোলামেলা কথা বলছিলেন, একটা ছোট্ট স্মৃতির কথা তুলে ধরলেন যে ধানবাদ থেকে আপনি বর্ধমান পর্যন্ত ওই যে ট্রেনের কম্পার্টমেন্ট রয়েছে, বাথরুমের পাশে বসে বসে আনরিজার্ভড গেছেন। এইরকম দিনগুলো আজকে ফ্ল্যাশব্যাক হচ্ছে।
এগুলো দীর্ঘদিন হয়েছে। আমরা ট্রেনে করে আসছি, সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট, গরমের মধ্যে কম্পার্টমেন্টে জল নেই, এরকম দীর্ঘদিন হয়েছে।
বা যখন অর্গানাইজার নিয়ে গেছে, গাড়ি করে নিয়ে গেছে, ফেরার সময় আর গাড়ি নেই, আমার মাকে নিয়ে গেছি শীতকালে ম্যাটাডোরে, মাকে সামনে চাপিয়ে আমি ইনস্ট্রুমেন্ট নিয়ে পিছনে দাঁড়িয়ে আসছি।
আজকের দিনে যারা আসছেন, যারা আপনাদের উত্তরসূরি, তাদের মধ্যে এই ধৈর্যটা রয়েছে, এই জেদটা রয়েছে।
অনেকেই আছেন, অনেকেই আছে, প্রচুর ট্যালেন্ট, প্রচুর লোক ভালো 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 গান বাজনা করছে। আমি সেতার সরোদেই বলছি, বাংলা তো ইনস্ট্রুমেন্টাল মিউজিকের জন্য আরো বেশি, প্রচুর ভালো ভালো তবলা, ভালো ভালো সেতার, ভালো ভালো সরোদ, এবং আমার আশা যে তারাও একদিন পাবে।
পশ্চিমবঙ্গ থেকে এমন একজন পদ্মশ্রী পেয়েছেন যিনি বাংলার আদি অকৃত্রিম ঢাক বাদক, ঢাকি, এবং 150 জনেরও বেশি মহিলাকে তিনি ওই একটা মিথ ভেঙে দিয়ে ঢাকি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তিনিও আপনার বন্ধু সম, তিনিও পশ্চিমবঙ্গের গর্ব। আপনি তার উদ্দেশ্যে কি বলবেন বা ঢাকি সম্প্রদায়ের উদ্দেশ্যে?
ওর নাম হচ্ছে গোকুল।
ওর নাম হচ্ছে গোকুল চন্দ্র দাস।
গোকুল আমার খুব কাছের, এবং ওকে যে আবিষ্কার করেন এবং যার যার মানে ছত্র ছায়াও বেড়ে উঠেছে, তিনি আমার অত্যন্ত ছোটবেলার বন্ধু তন্ময় বোস, পণ্ডিত তন্ময় বোস। এবং তন্ময় এখন ইংল্যান্ডে, ও আমাকে কনগ্রাচুলেট করলো, আমি ওকে কনগ্রাচুলেট করলাম যে তোমাকে ও ডেডিকেট করেছে। আর গোকুল একটা অসাধারণ কাজ করছে, আমার খুব অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন গোকুলকে।
সংস্কৃতির অন্যতম প্রাচীনত্ব এবং অবশ্যই পশ্চিমবঙ্গের ধারাবাহিকতা, তার যারা ধারক এবং বাহক পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার, তিনি ভারতের দরবারে অন্যতম সর্বোচ্চ সম্মান পাচ্ছেন। তবে শুধুমাত্র তিনি নন, পশ্চিমবঙ্গ থেকে মোট 9 জন ব্যক্তিত্ব তারাই সম্মানে ভূষিত হচ্ছেন। পশ্চিমবঙ্গের জন্য খুব গর্বের দিন এবং অবশ্যই তিনি মুখোমুখি হয়ে আমাদের কাছে যা বললেন, আগামী দিনে আগামী প্রজন্মের যারা সংস্কৃতি চর্চার মধ্যে রয়েছেন, শাস্ত্রীয় সঙ্গীতকে যারা বেছে নিয়েছেন, তাদের জন্য পরম পাথেয় হতে পারে। সুরজিতের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.